রাধে রাধে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাড়িতে পুজো করেছিলাম, সেটারই ঠাকুরকে যে ভোগ লাগিয়েছিলাম সেই ভোগগুলো আমি নিজেই বানিয়েছিলাম বাড়িতে। তো পুজো করার আগে অনেক কিছু জোগাড় যন্ত্র থাকে, তো আগে বাজার চলে গিয়েছিলাম, বাজার থেকে ঠাকুরের জন্য কিছু ড্রেস এনেছিলাম, এগুলো পরাবো বলে। আর কর্পূর আরও পুজোর কিছু সামগ্রী এনেছি সঙ্গে। আর কিছু জিনিস এনেছি সেগুলো আমার নিজের ইউজ করার জন্য, মানে আমি তেল শ্যাম্পু এসব ব্যবহার করার জন্য। ঘি, মধু, দুধ, দই, জল দিয়ে প্রথমে ভগবানকে স্নান করিয়ে নিলাম। এবার গা মুছিয়ে দিচ্ছি, নতুন বস্ত্র এবং নতুন গয়না দিয়ে সাজিয়ে দিলাম। কীরকম লাগছে বলুন তো? খুব ভালো লাগছে কিন্তু আমার তো দেখতে। তো এবার সিংহাসনে আমি ভগবানকে বসিয়ে দেব। পুজো সেরে নিতে হবে, সমস্ত রকমের ভোগ রান্না হয়ে গেছে, ভোগ ভগবানকে আগে দেব। আরতিও করে নিয়েছি, শঙ্খ বাজানো হয়ে গেছে, এবার প্রণাম করে পুজো শেষ করলাম। ধন্যবাদ বন্ধুরা, রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।